আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদত্ত আহ্বান জানাব রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের কাজ সেরেই জাতীয় নির্বাচনের অঙ্গীকার জাতির সামনে আপনারা ব্যক্ত করবেন এবং সেই অঙ্গীকার পালনে আপনারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে চলবেন বিচার বিভাগকে কলঙ্কিত করবার সেই প্রয়াসকে তারা নষ্ট করে দিয়েছে এই সঙ্গে বলতে চাই যদি এই কোন অভ্যুত্থানের উদ্দেশ্যকে ব্যর্থ করবার জন্য পাল্টা কোন প্রতিবিপ্লবের চেষ্টা চালানো হয় ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হেফাজতে ইসলামের সকল নেতা কর্মীরা রাজপথে প্রহরা বসাতে হবে ইসলামের যে কোনো প্রয়োজনে রক্ত দেওয়ার জন্য আবার সাপনা চাত নিরাপক্ষার জন্য যুদ্ধ যেতে আমরা প্রস্তুত থাকব তাই কে ক্ষমতার শক্তিকে বুকের রক্ত দিয়ে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত থাকব এই

সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করি সেই সঙ্গে এই সকল শহীদদের পরিবার পরিজন এবং যারা আহত হয়ে হাসপাতাল এবং বিছানায় কাটাচ্ছে তাদের পাশে দাঁড়াবার জন্য দেশবাসীকে আহ্বান জানাই সেই সঙ্গে আমি এই সকল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিগত প্রতিবাদী দামি সরকার এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত প্রশাসনের সকল ব্যক্তি তাদেরকে তথা পর্যন্ত শাস্তি ব্যবস্থা নিশ্চিত করা ইসলামের মধ্যে থেকে সরকারকে আমি স্বাগত জানাই তাদেরকে

তারা রাজপথে নেমে এসেছিল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে স্থানীয় রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিবন্ধী তারা হয়ে যাওয়ায় তারা অনেকেই জীবন যাপন করছে কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে I <laughs> इस्लाम सेबत इस्लाम सेबत इस्लाम gi